নমস্কার বন্ধুরা, Bongo Trader আপনাদের স্বাগত। আমি রিপন বিশ্বাস, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আসুন আজকে একটা নতুন কিছু শিখি। আজকে আমরা শিখব heikin ashi। অনেকেই ভিডিও করেছে ইউটিউবে এই heikin ashiকে নিয়ে, তারা শুধুমাত্র স্ট্র্যাটেজি দিচ্ছে, কিন্তু আপনারা সবাই জানেন যে আমি যে ভিডিওগুলো দিই সেই ভিডিওগুলোতে স্ট্র্যাটেজি কম থাকে এবং সবথেকে বেশি থাকে মূল বিষয় নিয়ে আলোচনা। তো আজকেও ঠিক তাই হতে চলেছে। heikin ashiর বিষয়ে আমরা বিস্তারিত জানব এবং এর ক্যালকুলেশন জানব। আমরা সব কিছু জেনে গেলে সেটাকে নিয়ে কাজ করতে আমাদের সুবিধা হবে। আপনারা ভালো করেই জানেন যে আমরা সারেগামা পাধানিসা এটা যদি ঠিকমতো আমরা রেওয়াজ করতে পারি তাহলে আমরা যে কোনো গানই আমরা কিন্তু সুর করতে পারি, বা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং যুক্তাক্ষর এ সমস্ত যদি আমরা জানতে পারি, আমরা বুঝতে পারি, এগুলোর ব্যবহার আমরা জানতে পারি, আমরা যে কোনো কথা আমরা লিখতে পারি, চাইলে উপন্যাসও লিখতে পারি। তো সেরকমই আজকে আমরা এই heikin ashiকে এমনভাবে শিখব যে আমরা নিজেরা যেন স্ট্র্যাটেজি বানাতে পারি। এবং এর আগে আমি ইন্ডিকেটারের ভিডিওগুলো দিয়েছি, যেরকম RSI রয়েছে, MACD রয়েছে, মুভিং অ্যাভারেজ রয়েছে, এই সমস্ত কিছু মিলিয়ে heikin ashiকে মিলিয়ে আপনারা কিন্তু স্ট্র্যাটেজি নিজেরা তৈরি করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এই ডান সাইডে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে heikin ashi। এই বা সাইডে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নর্মাল, যেরকম আমরা ক্যান্ডেলস্টিক দেখি সেটা। এর পার্থক্য এখানে আপনারা বুঝতে পারছেন, এখান থেকে প্রাইসটা নিচের দিকে আসছে, আবার এখান থেকে উপরের দিকে যাচ্ছে। তো এখানে দেখুন নয়েজ তৈরি হচ্ছে, এখানে দেখুন রেড ক্যান্ডেল হয়েছে, গ্রিন হয়েছে, রেড রেড, তারপরে আবার green, red red, green green green, এরকম যাচ্ছে। এখানে কিন্তু আমাদের সাইকোলজি হ্যাম্পার হচ্ছে। আমরা কখনো কখনো মনে করছি যে প্রাইসটা উপরে যাবে, কখনো মনে করছি নিচে যাবে, এরকম একটা সিচুয়েশন এখানে কিন্তু তৈরি হচ্ছে। আবার যখনই উপরে যাচ্ছে তখনও আমাদের সেরকম একই জিনিস মনে হচ্ছে যে প্রাইসটা হয়তো উপরে যাবে না হয়তো নিচে যাবে, আমরা কনফিউজ রয়েছি। কিন্তু এখানে ডান দিকে যখন আমরা দেখতে পাচ্ছি এখান থেকে এখানে আর এখান থেকে এখানে কিন্তু এই সেম জিনিসটা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে তো রেড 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 হচ্ছে, তার মানে প্রাইসটা নিচে যাচ্ছে, এবং এখান থেকে গ্রিন শুরু হয়ে গেছে, দেখুন কত পর্যন্ত গ্রিন চলে গেছে। তো এতে আমরা কি করতে পারি, এতে আমরা দেখুন স্টে করতে পারি, এখান থেকে আমরা এই পর্যন্ত রেলি ক্যাপচার করতে পারি, যতক্ষণ গ্রিন গ্রিন রয়েছে ততক্ষণ আমরা ক্যাপচার করতে পারি। এটাই কিন্তু সেই জিনিসটা সম্ভব না, এখানে কিন্তু আমাদের মানসিকতা ততটা থাকবে না যে আমরা হোল্ড করব, কারণ কনফার্মেশন কম কম রয়েছে। কিন্তু heikin ashiতে আমাদের কনফার্মেশন রয়েছে এবং ডাইরেক্ট আমরা একটা ট্রেন্ডকে আইডেন্টিফাই করতে পারছি। এই হচ্ছে এর মূল পার্থক্য। কিন্তু এটা দেখলেই হবে না, যখন এই ক্যান্ডেলগুলো চলছে ঠিক সেই সময় এই ক্যান্ডেলগুলো চলছে, আমরা যদি চার্ট আলাদা আলাদা দেখি তাহলে তো দুটোই একসাথে চলছে। আমরা এখানে তো রেড দেখছি, অথচ দেখা যাচ্ছে প্রাইস উপরে যাচ্ছে। আমরা এরকম দেখব, কারণ এইখান থেকে যখন উপরে যাচ্ছে তখন তো উপরে মনে হবে, কিন্তু আমরা যদি পিএনএল দেখি বা আমরা প্রাইসগুলো দেখি, সেটা দেখলে আমরা বুঝবো যে প্রাইস উপরে যাচ্ছে, অথচ এখানে রেড দেখাচ্ছে। তো এরকম কনফিউজ আমাদের ভিতরে থাকবে। তো আমরা এটাকে এমনভাবে শিখব যাতে আমাদের এর কনফিউশন না থাকে। আমরা ভালো করে জানবো এর হিসাব নিকাশগুলো কি রয়েছে। তার আগে আমরা দেখে নেব যে এই যে ক্যান্ডেলস্টিক আর এই যে heikin ashi, এইটা আসলে কি। heikin ashi এটা কিন্তু দুটো শব্দ দিয়ে তৈরি, হ্যাকিন এবং আশি। হ্যাকিন কথার অর্থ হচ্ছে গড়, আর আশি কথার অর্থ হচ্ছে বার বা ক্যান্ডেল। অর্থাৎ গড় ক্যান্ডেল, একটা প্রাইসের গড় যে হিসাব, সেই গড় হিসাব দিয়ে এই ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে। আর নর্মাল ক্যান্ডেলস্টিক কি? নর্মাল ক্যান্ডেলস্টিক আমরা আগেই শিখেছি। যদি আপনারা নর্মাল ক্যান্ডেলস্টিক না দেখে থাকেন, না বুঝে থাকেন, তাহলে আমার তিনটি ভিডিও দেওয়া রয়েছে, এই তিনটি ভিডিও অবশ্যই দেখবেন, তাহলে ক্যান্ডেলস্টিক নিয়ে আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না। চলুন আমরা আগে বাড়ি। ক্যান্ডেলস্টিকের আবিষ্কারককে? ক্যান্ডেলস্টিকের আবিষ্কারক হচ্ছে মুনেহিসা হুমা। ইনি হচ্ছে মুনেহিসা হুমা, ইনি একজন জাপানি ব্যক্তি, সেজন্য আমরা ক্যান্ডেলস্টিককে জাপানি ক্যান্ডেলস্টিকও বলে থাকি। ইনি 1724 থেকে 1803 সাল পর্যন্ত জীবিত ছিলেন এবং ইনি একজন চালের ব্যাপারী ছিলেন। ইনি এই মার্কেটের প্রাইসকে একটা ক্যান্ডেলের ভিতরে নিয়ে আসেন, যাকে আমরা ক্যান্ডেলস্টিক বলি। পরবর্তীকালে ইনি কি করলেন, হ্যাকিন আশিও তৈরি করলেন। তো প্রশ্ন আসতেই পারে, ইনি যখন ক্যান্ডেলস্টিক বানিয়েছেন তারপরে উনি কেন heikin ashi বানাতে গেলেন? তিনি একটা জিনিস লক্ষ্য করেছিলেন যে ক্যান্ডেলস্টিকের বিভিন্ন প্যাটার্ন রয়েছে এবং তার সাইজ, আকৃতি ইত্যাদি দেখে বায়ার এবং সেলারদের সাইকোলজি ধরা যায়। এতে মানুষ একটা পরিষ্কার ধারণার থেকে কনফিউজ হয় বেশি। তাই তিনি আবিষ্কার করলেন এই heikin ashi. এটাকে আমরা heikin ashi মনে করছি। এবং এই ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে ক্যান্ডেলস্টিক, এটা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা হচ্ছে heikin ashi. ধরুন আমরা ক্যান্ডেলস্টিকে কিন্তু চারটে প্রাইস পেয়ে থাকি, কি? হাই, ক্লোজ, ওপেন, লো। এখানেও হাই, ওপেন, ক্লোজ, লো, এই চারটে প্রাইস আমরা পেয়ে থাকি। যখন গ্রিন হয় তখন ওপেন হয় নিচে এবং ক্লোজ হয় উপরে, আর যখন রেড হয় তখন ওপেন হয় উপরে, ক্লোজ হয় নিচে। এইটুকু পার্থক্য রেড এবং গ্রিনের ভিতরে। কিন্তু heikin ashi কি? হ্যাকিন আশিও কিন্তু চারটে প্রাইস দেয়, কিন্তু এই সাধারণ প্রাইস নয়, সেটা একটা গড় প্রাইস। চলুন আমরা হিসাবটা দেখে নিই। তার আগে এখানে আমরা দেখে নিচ্ছি যে এখানে দেখুন একই চার্ট রয়েছে, এটা নিফটি মিড ক্যাপ 150-র যে চার্ট, এটা চার্ট লাগানো রয়েছে, একই টাইম ফ্রেমে একই চার্ট লাগানো রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে দেখুন কি সুন্দর গ্রিন গ্রিন হয়ে এই পর্যন্ত গেছে। হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত গ্রিন রয়েছে, কিন্তু এর ভিতরে দেখুন কতগুলো রেড রয়েছে, কিন্তু এখানে প্রত্যেকটাই গ্রিন। আবার দেখুন এখান থেকে গ্রিন হয়েছে এই পর্যন্ত, কিন্তু এখান থেকে এই পর্যন্ত যেতে দেখুন কতগুলো রেড হয়েছে। আবার দেখুন এখান থেকে এই পর্যন্ত আসতে দেখুন কতগুলো গ্রিন হয়েছে এবং রেড হয়েছে, কিন্তু এখান থেকে এখানে যেতে দেখুন সবগুলোই হচ্ছে রেড। তো আমরা এটাই ক্লিয়ার হচ্ছি যে হ্যাকিনাশিতে আমরা একটা পরিষ্কার ট্রেন্ড আইডেন্টিফাই করতে পারছি। চলুন হ্যাকিনাশির ফর্মুলাটা আমরা জেনে নিই। হ্যাকিনাশির ফর্মুলা হচ্ছে যে ওপেন প্রাইসটা আমরা পাচ্ছি, সেই ওপেন প্রাইসটা কিন্তু রিয়েল টাইম ডেটা নয়, এই ডেটাটা আসছে আগের ক্যান্ডেল থেকে। অর্থাৎ হ্যাকিনাশির ওপেন প্রাইসটা কি? ওপেন প্রাইস হচ্ছে আগের যে heikin ashi হয়েছিল সেই হ্যাকিনাশির আমরা ওপেন নেব এবং আগের যে heikin ashi হয়েছিল তার ক্লোজ নেব। দুটো প্রাইস নেব, দুটো প্রাইস নিয়ে 2 দিয়ে আমরা ভাগ করে দেব, যে প্রাইসটা আসবে সেটা হচ্ছে ওপেন। তো এটা কিন্তু রিয়েল টাইম ডেটা নয়, আমরা আগের ডেটাকে মার্জ করে একটা ডেটা আমরা বের করছি, সেই ডেটাটা আমাদের হচ্ছে ওপেন প্রাইস। যেরকম ক্যান্ডেলস্টিকে কি হয়, যে প্রাইসে মার্কেট ওপেন হয় সেই প্রাইসটা কিন্তু আমরা ওপেন প্রাইস ধরি, কিন্তু এখানে কি হচ্ছে, এখানে যে আগের ক্যান্ডেল রয়েছে সেই আগের ক্যান্ডেলের দুটো প্রাইস, একটা হচ্ছে ওপেন আর একটা হচ্ছে ক্লোজ, এই দুটো প্রাইসকে নিয়ে যোগ করছি, তারপরে 2 দিয়ে ভাগ করে যে সংখ্যাটা আসে সেই সংখ্যাটাকে আমরা ওপেন ধরছি। এবার ক্লোজ কি করে হবে? ওপেন তো পেলাম, ক্লোজ প্রাইস কি হবে? ক্লোজ প্রাইসে আমরা কিন্তু চারটে প্রাইস নেব। এইখানে একটা সমস্যা হচ্ছে, এখানে আমরা কিন্তু heikin ashi নিয়েছি, এখানে কিন্তু আমরা heikin ashi নেব না, এখানে আমরা নর্মাল ক্যান্ডেল নেব, কারণ নর্মাল ক্যান্ডেলে আমরা চারটে প্রাইস পাচ্ছি, রিয়েল ডেটা নিতে হবে আমাদের। তো এখানে রিয়েল ডেটা আমরা পাচ্ছি নর্মাল ক্যান্ডেলের যে ওপেন হয়েছে, ক্লোজ হয়েছে, লো হয়েছে এবং ক্লোজ হয়েছে, এই চারটে প্রাইসকে আমরা যোগ করব এবং যোগ করার পরে 4 দিয়ে আমরা ভাগ করব, যে প্রাইসটা আসবে সেই প্রাইসটা হবে আমাদের heikin ashi ক্লোজ। এবার হাই এবং লো, দেখুন আমরা যখন নর্মাল ক্যান্ডেলে আমরা দেখি, রিয়েল টাইম ডেটা আমরা দেখি, সেখানে লো কি হয়, সব থেকে নিচু যে প্রাইসটা পেয়েছি, আমরা সব থেকে কম প্রাইস পেয়েছি সেই প্রাইসটাকে আমরা লো বলি, আর সব থেকে হাই প্রাইস যেটা পেয়েছি সেটা আমরা হাই ধরি। কিন্তু এখানে কিন্তু সেটা তো আমরা ধরবো, কিন্তু তার ভিতরে আমাদের ক্রাইটেরিয়া রয়েছে। ক্রাইটেরিয়া রয়েছে কি, সেটা আমাদের হতে হবে হয়তো হাই প্রাইস, না তো ওপেন প্রাইস, না তো ক্লোজ প্রাইস। এই তিনটে প্রাইস দেখবো আমরা, এই তিনটে প্রাইসের ভিতরে যে প্রাইসটা সব থেকে বড় সেইটা হবে আমাদের heikin ashi হাই। আবার ঠিক সেরকমই লো, ওপেন এবং হাই, এই তিনটে প্রাইস আমরা নেব।
এর ভিতরে যে প্রাইসটা সব থেকে ছোট হবে সেই প্রাইসটা হবে আমাদের heikin ashi লো। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে যে হাই লো সেটাও রিয়েল টাইম ডেটা নয়, যেটা ওপেন হচ্ছে সেটাও রিয়েল টাইম ডেটা নয়, যেটা ক্লোজ হচ্ছে সেটাও রিয়েল টাইম ডেটা নয়। এই জন্যে কি হয়, এই জন্যে আমরা যখন heikin ashi ব্যবহার করি তখন কিন্তু আমরা কনফিউজ হই। কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইস বাড়ছে, অথচ দেখছি আমাদের ক্যান্ডেল রেড, তো এইটা আমরা দেখি, তখন কিন্তু আমরা কনফিউজ হই। তো একটা টিপস আপনাদের দেই, যদি আপনারা heikin ashi ব্যবহার করেন আপনারা প্রাইস দেখবেন না বা আপনার পিএনএল দেখবেন না, আপনি শুধু ক্যান্ডেলটাই দেখবেন। না হলে কিন্তু আপনার সাইকোলজি ঠিক থাকবে না, কারণ ওটা রিয়েল টাইম ডেটা নয়। আপনি তো গ্রিন দেখতে পাচ্ছেন অথচ প্রাইস নিচে আসছে, আপনি রেড দেখছেন অথচ প্রাইস উপরে যাচ্ছে, এরকম কিন্তু হবে, কারণ এটা হচ্ছে গড় প্রাইস, এটা রিয়েল টাইম ডেটা নয়। চলুন আমরা একটা কাজ করি, আমরা এর হিসাবটা একটু চেক করে আসি। যে হিসাবটা আমরা শিখেছি সেই হিসাবটা আমরা প্র্যাকটিক্যালি করে দেখি। দেখুন, আমি সময় দিয়ে ভিডিও বানাচ্ছি এই কারণেই যে আমরা কনসেপ্টটা একদম ক্লিয়ারভাবে শিখতে চাই। আমরা উপরে উপরে শিখে গেলাম, আমি সেটা চাই না। আমি চাই যে আমরা যে জিনিসটা শিখব সেই জিনিসটা যেন সম্পূর্ণরূপে আমরা শিখতে পারি এবং তার যে অ্যাডভান্টেজ রয়েছে, ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, সবই আমরা জেনে যেন ঠিকমতো আমরা ব্যবহার করতে পারি। এই জন্যেই আমার ভিডিওগুলো একটু বড় হয় এবং অবশ্যই ডিটেল থাকে তার ভিতরে। চলুন আমরা কি দেখেছিলাম, প্রথম দেখেছিলাম আমাদের ওপেন প্রাইস, ওপেন প্রাইস আমরা দেখেছিলাম। তো আমরা এখানে ওপেন প্রাইস দেখব। এর ওপেন প্রাইস কি হয়েছে, এইটা হচ্ছে ওপেন প্রাইস। চলুন আমরা ওপেন প্রাইসটা দেখি কত। এই হচ্ছে ওপেন প্রাইস, এই দেখুন কত, 24,577 হচ্ছে ওপেন প্রাইস। এই ওপেন প্রাইসটা নির্ধারণ হলো কি করে, ওপেন প্রাইসের ফর্মুলা কি, চলুন আবার একটু দেখি। ওপেন প্রাইসের ফর্মুলা হচ্ছে আগের যে heikin ashi ওপেন এবং আগের যে heikin ashiর ক্লোজ, সেই দুটো আমরা নেব, নিয়ে আমরা যোগ করব এবং 2 দিয়ে ভাগ করব। তো কি কি নেব আমরা, ওপেন এবং ক্লোজ। তো এই যে আগের ক্যান্ডেল, এই আগের ক্যান্ডেলের ওপেন কত হয়েছে, ওপেন কততে, এই হচ্ছে ওপেন, এই হচ্ছে ক্লোজ, এই হচ্ছে ক্লোজ। এখানে কত আমরা হিসাব করি দেখি, আমরা ক্যালকুলেটর নিয়ে আসি। তো আমরা ওপেন পেয়েছি 24,644, 24,644.10 যোগ 24,509, 24,509.05 ইকুয়াল টু কত হচ্ছে 49,153.15 ভাগ 2, কত হলো? 24,576। দেখুন হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন তো আমরা পেলাম 24,576.50, এখানে 24,577 রয়েছে। তো আমাদের এইখানে যখন আমরা মার্ক করছিলাম সেই মার্কিংয়ের ভিতরে আমাদের একটু কোনো সমস্যা ছিল বলে একটুখানি, সেজন্য আমাদের এই 0.5 আমাদের ক্যালকুলেশন একটু ভুল হয়েছে, কিন্তু মূল ক্যালকুলেশন আমরা এতে বুঝে গেলাম যে এইভাবে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে। তো আমরা এটা পেয়ে গেলাম। ঠিক এইভাবে আমাদের ক্যালকুলেশন করতে হবে। এরপরে দেখুন আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই ওপেন, হাই, লো, ক্লোজ, এই চারটে প্রাইস নিয়ে 4 দিয়ে আমরা ভাগ দেবো, তবে আমরা ক্লোজটা পাবো। তো এর জন্য আমরা কি করতে পারি, এখানে দেখুন, তাহলে আমাদের এই ক্লোজ যদি আমাদের পেতে হয় তাহলে রিসেন্ট ক্যান্ডেলে করতে হবে, কারণ এটা রিসেন্ট ক্যান্ডেল নিয়ে ক্লোজটা হচ্ছে, এটা পুরনো ক্যান্ডেল নয়। হ্যাঁ, তো আমরা এইটাকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে কিন্তু আমরা এর ওপেন প্রাইসটা পেয়ে যাব। চলুন আমরা দেখে নিই কি নেব। আমরা ক্লোজ প্রাইস নেব। ক্লোজ প্রাইসের জন্য কি দরকার? চারটে প্রাইস দরকার। এই চারটে প্রাইস কি? হাই, লো, ওপেন এবং ক্লোজ। এই যে চারটে প্রাইস, এই চারটে প্রাইস আমরা যোগ করব এবং 4 দিয়ে ভাগ করব। যে প্রাইসটা পাবো সেই প্রাইসটা হবে আমাদের ক্লোজ প্রাইস। এই যে চারটে প্রাইস নিচ্ছি এটা কিন্তু নর্মাল ক্যান্ডেলের হবে, ঠিক আছে? তো চলুন আমরা হিসাব করি। 24,585.90 প্লাস 24,544.65 যোগ 24,363.30 যোগ 24,340.25। এইবার আমরা যোগ করলাম এবং ভাগ দেব আমরা 4 দিয়ে, তাহলে দেখুন কত হয়েছে 24,458। তো এখানে দেখুন এখানে ক্লোজ হয়েছে কত 457.65, একদম ঠিকঠাক। এখানে দাগের জন্য একটু সমস্যা হয়, তবু আমরা বুঝে গেলাম যে ক্যালকুলেশন এভাবেই করতে হয়। এরপরে দেখুন হাই প্রাইস এবং লো প্রাইস কি। দেখুন লো মানেই কিন্তু লো নয়, এখানে একটা জিনিস আমাদের জানতে হবে যে দেখুন এখানে হাই প্রাইস কি, হাইতে আমরা এই কটা প্রাইস নেব। হাই হয়তো হাই থাকতে হবে, না হলে থাকতে হবে ওপেন এবং ক্লোজ। এই যে তিনটে প্রাইস, এই তিনটে প্রাইসের ভিতরে যে কোনো একটা সব থেকে বেশি হবে, যেটা বেশি হবে সেইখান থেকে আমরা হাই গণনা শুরু করব। তো চলুন আমরা এটা হাইটা দেখে নিই। এখানে হাই হয়েছে কততে, দেখুন এখানে হাই হয়েছে 24,585, ঠিক আছে। তো এই দেখুন এই হাই প্রাইসটা আমরা দেখতে পাচ্ছি, এই যে হাই প্রাইস, এই যে হাই প্রাইসটা, এই হাই প্রাইসটাই কিন্তু আজকের হাই হয়েছে। কিন্তু কালকের যে হাইটা দেখুন, এই যে কালকের হাই মানে আগের দিনের হাই, কালকের বলতে আগের দিনের যে হাই, এই আগের দিনের হাই কত? 24,643, তাই তো? তো আগের দিনের কি হাই এটা ছিল 24,630 ছিল হাই, কিন্তু তারা আগের দিনের হাই কত হয়েছে? 24,644। তাহলে এই হাই এখানে কিন্তু হাই নিয়েছে, এখানে হাই নেয়নি। কেন নেয়নি? কারণ এই যে দেখুন এইখানে আমাদের কি হাই কি হতে হবে, ওপেন, ক্লোজ এবং হাই, এই তিনটের ভিতরে একটা হতে হবে। তো ওই তিনটের ভিতরে একটাই কি এখানে হয়েছে? হয়নি। সেই জন্যে এই হাইটা কিন্তু আলাদাভাবে তৈরি হয়েছে। সেরকম লো ঠিক সেইভাবে হবে। তো এটা রিয়েল টাইম ডেটা কিন্তু আমরা এতে পাই না, এটা আমরা বুঝে গেলাম আমাদের হিসাব করে। এবার দেখুন আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা বিভিন্ন আকৃতির ক্যান্ডেলস্টিক দেখেছি এবং প্রত্যেকটা আকৃতির জন্য তার আলাদা আলাদা নাম রয়েছে এবং সেই হিসাবে মার্কেট বিহেভ করতে পারে বলে আমরা প্রেডিক্ট করি। যেরকম ধরুন আমরা এটাই দুটোকে যদি দেখি, এই দুটো হচ্ছে মারুবুজু, অর্থাৎ এটা হচ্ছে স্ট্রং বায়ার রয়েছে, এটা স্ট্রং সেলার রয়েছে, এটা স্ট্রং বুলিশ আর এটা স্ট্রং বিয়ারিশ। এই দুটোকে যদি আমরা ধরি তাহলে নর্মাল ক্যান্ডেল, কারণ উপরে দুজন বিক রয়েছে। এইটাকে যদি দেখি তাহলে আমরা কি দেখব যে উপরে বিক তৈরি হয়েছে, তার মানে এটা বেয়ারিশ হয়েছে, এটা বুলিশ হয়েছে। তো আমরা এইভাবে কিন্তু দেখি। যেরকম ধরুন একটা হ্যামার হলো, একটা ডোজি হলো, এর সাইকোলজি আমরা কিন্তু দেখেছি আগের ক্যান্ডেলস্টিক ক্লাসে আমরা এগুলো শিখেছি। কিন্তু এখানে কিন্তু মাত্র তিনটেতে নিয়ে আসছে। এই যে ক্যান্ডেলস্টিকের যতগুলো ফর্ম রয়েছে এই ফর্মগুলোকে মাত্র তিনটে আকৃতিতে নিয়ে এসছে। এর সাইজ কোনো ম্যাটার করবে না, অর্থাৎ এর আকৃতি ডিপেন্ড করবে, এর সাইজ ডিপেন্ড করবে না। যেরকম আমরা ক্যান্ডেলস্টিকে আকৃতি এবং এর সাইজ দুটোকেই কিন্তু আমরা ধরে নিই যে দুটো নিয়ে আলাদা আলাদা হয়, অর্থাৎ অনেক সাইকোলজি তৈরি হয় ক্যান্ডেলস্টিকে। কিন্তু আমরা হ্যাকিন আশিতে কি পাচ্ছি? হ্যাকিন আশিতে আমরা মাত্র তিনটে আকৃতি পাচ্ছি এবং এই তিনটে আকৃতি দিয়েই কিন্তু মার্কেটের সমস্ত সেন্টিমেন্টাল আমরা বুঝতে পারি। সেজন্যে মুনেহিসা হুমা কি করেছে, এই সমস্ত ক্যান্ডেলস্টিককে মাত্র তিনটে আকৃতিতে নিয়ে এসছে। বলে এত ক্যান্ডেলস্টিক দেখার দরকার নেই, মাত্র এই তিনটে দেখো, তাতেই তোমার কাজ হয়ে যাবে। তো আমরা প্রথম কি দেখব? প্রথম দেখব এটা দেখলাম আর এটা দেখলাম, এটা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি এটা বিয়ারিশ আর এটা বুলিশ, কারণ এটা গ্রিন রয়েছে, এটা রেড রয়েছে, কিন্তু এটা কিন্তু ট্রেন্ড দুর্বল হচ্ছে বলে ইন্ডিকেট করে। কেন ইন্ডিকেট করে? কারণ এই দুপাশে উইক রয়েছে। দুপাশে যদি উইক থাকে তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারি যে মার্কেট রিভার্স করতে পারে, অর্থাৎ এই যে ট্রেন্ড চলছে বর্তমানে, এই ট্রেন্ডটা কিন্তু দুর্বল হচ্ছে। এইখানে দেখুন, এইখানে ট্রেন্ড কিন্তু শক্তিশালী হচ্ছে। কেন? এর নিচে কিন্তু কোনো উইক নেই, অর্থাৎ যেখানে ওপেন হয়েছে, ওপেন হওয়ার পরের থেকে ও উপরেই চলে গেছে, ঠিক আছে। এইটা হচ্ছে স্ট্রং বুলিশ। আর দেখুন এখানে কি হয়েছে, এখানে ওপেন হয়েছে এবং নিচে চলে এসছে। নিচে উইক হোক সমস্যা নেই, উপরে উইক নেই, এই জন্যে এটা কি হচ্ছে, স্ট্রং বিয়ারিশ সিগন্যাল দিচ্ছে। এবার এটাকে আমরা কি দেখব? এটাকে দেখব যে এর বডিটা ছোট এবং উপরে নিচে দুপাশে উইক, বডি ছোট উপরে নিচে উইক রয়েছে। এখানে কালার কিছু ম্যাটার করে না। এটাতে আমরা কি বুঝবো? এটাতে আমরা বুঝবো যে মার্কেট কনসলিডেটেড রয়েছে বা রেঞ্জ বাউন্ড রয়েছে। এখান থেকে মার্কেট রিভার্স করতে পারে। যদি স্ট্রং বুলিশ থাকে তাহলে এখান থেকে রিভার্স করতে পারে, বা দেখা যায় বিয়ারিশ রয়েছে এখান থেকে রিভার্স করে ওটা বুলিশ হয়ে যেতে পারে। এটা ইন্ডিকেট করে। চলুন আমরা চার্টে গিয়ে ভালো করে এগুলো দেখে আসি। এখানে দেখার জন্যে আমরা শুধুমাত্র heikin ashi দেখব, আমাদের ক্যান্ডেলস্টিক দেখার দরকার নেই। সেজন্য আমরা ক্যান্ডেলস্টিকটাকে এখানে বন্ধ করে দিয়ে শুধুমাত্র আমরা heikin ashiতে নিয়ে আসব। আমরা heikin ashiতে নিয়ে আসলাম। দেখুন এখানে দুপাশে কিন্তু বিক রয়েছে, এখানে নিচের দিকে আসছিল, এখানে দেখুন দুই সাইডে বিক হয়ে গেছে, তার মানে দুর্বল হয়ে গেছে, উপরের দিকে যাচ্ছে। এবার এটা বুলিশ কখন হলো? বুলিশ কিন্তু তখনই হলো যখন দেখেন নিচে আর বিক নেই, ঠিক আছে, নিচে বিক নেই, এর নিচে বিক নেই, অর্থাৎ এখানে স্ট্রং বায়ার রেডি হয়ে গেছে, স্ট্রং বুলিশ হয়ে গেছে, উপরের দিকে চলে যাচ্ছে। এখানে দেখুন উপরে যখন গেল, উপরে যাওয়ার পরে এখানে দেখুন কনসলিডেটে চলে যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে কনসলিডেট শুরু হয়েছে, এখান থেকে কনসলিডেট শুরু হলো, এটা কনসলিডেট হয়েছে। এইখানে দেখুন বিয়ারিশ দেখিয়ে দিয়েছে। কোথায়? আমরা এটাকে ডিলিট করে দিই, তাহলে আমরা বুঝতে পারবো। এই দেখুন এখান থেকে কিন্তু বিয়ারিশ শুরু হয়ে গেছে, এই দেখুন এখান থেকে বিয়ারিশ শুরু হয়ে গেল। কেন বিয়ারিশ শুরু হলো? কারণ এর উপরে কিন্তু কোনো বিক নেই। এখান থেকে বিয়ারিশ শুরু হয়ে গেল, দেখুন প্রাইসটা কতটা নিচে চলে এলো, ঠিক আছে। এখানে কনসলিডেট করছে, এখানে কনসলিডেট হচ্ছে, এখানে কনসলিডেট হচ্ছে, কিন্তু পরক্ষণে দেখুন বিয়ারিশ তৈরি হলো। এখানে একটা বুলিশ তৈরি হয়েছিল, এখানে একটা বুলিশ তৈরি হয়েছিল, কিন্তু নেক্সট আমরা কিন্তু বুলিশ পাইনি, ঠিক আছে। এখানে বুলিশ হয়েছে, নেক্সট বুলিশ হয়েছে, আমরা এন্ট্রি করতে পারি। এখানে দেখুন এখানে কনসলিডেট হয়েছে, এখানে কনসলিডেট হচ্ছে, এখানে কনসলিডেট হচ্ছে। আমরা ফার্স্ট একটা বুলিশ পেলাম এবং সেকেন্ড যখন বুলিশ হলো তখন আমরা এন্ট্রি করতে পারি এবং আমরা রেলি ক্যাপচার করতে পারি। তো এরকম আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন কনসলিডেট হলো, এখানে স্ট্রং বিয়ারিশ, এটা স্ট্রং বিয়ারিশ হলো, কিন্তু সেকেন্ড ক্যান্ডেল কিন্তু আমাদের তৈরি হয়নি। সেকেন্ড ক্যান্ডেলে কি হলো, স্ট্রং বুলিশ তৈরি হলো। স্ট্রং বুলিশ হওয়ার পরে তারপরে ক্যান্ডেলটা স্ট্রং বুলিশ হলো। তো এখান থেকে আমরা কিন্তু এন্ট্রি করতে পারি এবং এই পর্যন্ত আমরা রেলি ক্যাপচার করতে পারি যতক্ষণ সেকেন্ড ক্যান্ডেল রেড না হচ্ছে। তো আমরা এইখানে সেকেন্ড ক্যান্ডেল রেড হচ্ছে, এখানে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারি। আমরা এটা আর কিছু দেখার দরকার পড়ে না, শুধুমাত্র এই heikin ashi দিয়ে কিন্তু আমরা ট্রেড করতে পারি। এখানে দেখুন কনসলিডেট করছে, আমরা ফার্স্ট বুলিশ পেলাম, সেকেন্ড বুলিশে আমরা এন্ট্রি করব এবং এই কনসলিডেট করার পরে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি। বা আমরা যখন দেখব যে একটা রেড তৈরি হয়েছে, রেডের পরে আবার যদি রেড তৈরি হয় তাহলে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারি। এখানে দেখুন এখানে কনসলিডেট করেছে, এখানে দেখুন বিয়ারিশ তৈরি হলো, সেকেন্ড বিয়ারিশে আমরা এন্ট্রি করব, এই পর্যন্ত আমরা রেলি ক্যাপচার করতে পারি, ঠিক আছে। এখানে দেখুন এখানে কনসলিডেট করছে, তারপরে একটা গ্রিন রেড তৈরি হলো, সেকেন্ড রেডে আমরা এন্ট্রি করতে পারি এবং এই পর্যন্ত আমরা রেলি ক্যাপচার করতে পারি, এই পর্যন্ত আমরা রেলি ক্যাপচার করতে পারি। এখানে দেখুন প্রত্যেকটাই এখানে কনসলিডেট হয়েছে, কনসলিডেট হওয়ার পরে বিয়ারিশ হলো, সেকেন্ড বিয়ারিশে আমরা এন্ট্রি করতে পারি এবং এই পর্যন্ত রেলি আমরা ক্যাপচার করতে পারি। এখানে দেখুন এখানে নিফটি দেখাচ্ছি, একটা নিফটি দেখাচ্ছি। এখানে দেখুন কনসলিডেট হচ্ছে, তারপরে কি হলো, এটাও কনসলিডেট হয়েছে কারণ উপরে দুটো বিক রয়েছে, তারপরে একটা বিয়ারিশ হয়েছে। ফার্স্ট বিয়ারিশে আমরা এন্ট্রি করবো না, সেকেন্ড বিয়ারিশে এন্ট্রি করবো, সেকেন্ড বিয়ারিশ হয়নি আমরা এন্ট্রি করলাম না। ফার্স্ট আমাদের কি হলো, গ্রিন হলো, গ্রিন হওয়ার পরে কি হলো, কনসলিডেটেডটা ধরবো কারণ নিচে বিক রয়েছে ছোট। পরেরটা আমরা কি করব, পরেরটাকে আমরা ধরে নেবো যে হ্যাঁ এটা ঠিক আছে। তারপরে যখন তৈরি হলো আমাদের এখানে এন্ট্রি হলো এবং আমরা এই পর্যন্ত রেলি ক্যাপচার করতে পারি। তো এইভাবে কিন্তু আমরা রেলি ক্যাপচার এখানে আমরা করতে পারি আমরা heikin ashi দিয়ে। আশা করি আপনারা এই heikin ashi সম্বন্ধে সমস্ত কিছু পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন এবং আপনারা এটা দিয়ে স্ট্র্যাটেজি নিজেরাই তৈরি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন যে বাংলায় একটা লোক সমস্ত কিছু ডিটেল শেখাচ্ছে, এটা অন্য একটু জানুক, শুধু হিন্দি দেখলে হবে না, বাংলাতেও একটু দেখুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।